আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতুল মানোয়ারাতে আমরা একটা কাজ করব। আমার নবীজি বললেন, এ মদিনার ইহুদিরা বলো, মদিনার মধ্যে এমন কি কাজ করবে? তাদের টার্গেট এটাই ছিল যে মদিনার আপনার মা বোনেরা যখন বাড়ি থেকে বের হতো, তাদের মাথার আপনার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত হেজাবে ঢাকা থাকতো। ইহুদিরা বলল, আল্লাহর নবী মুসলমান নারীদের পোশাক দেখো কেমন পরিয়ে দিয়েছে, তাদের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ঢাকা আছে। ইহুদিরা মিটিং করে বলল, গো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ যেটা চালু করেছে, আমরা ওই ওই নারীদের পোশাককে খুলে ফেলবো, পর্দাকে বাদ করে দেব। যেমন পুরুষের স্বাধীনতা আছে, এমন নারীরও স্বাধীনতা আছে। পুরুষ যেমন প্যান্টস্যুট পরবে, নারীও তেমন প্যান্টস্যুট পরবে। পুরুষ যেমন আপনার খোলামেলাভাবে ঘুরবে, নারীও এমন খোলাভাবে ভাবে ঘুরবে। কিন্তু নবী বললেন না, পৃথিবীর জামিনে পুরুষ যে পোশাক পরিধান করবে, এ নারী তুমি পরিধান করতে পারবে না। আর আমার নবী বললেন, এ নারী তুমি যা পোশাক পরিধান করবে, এ পুরুষ তুমি পরিধান করতে পারবে না। বিশ্বনবী বললেন, নারীর পোশাক পুরুষের জন্য পরাটা হারাম হবে, অনুরূপ আপনার পুরুষের পোশাক নারীদের জন্য হারাম হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, উলামায়ে আহলে সুন্নাত।
এ জগতের মমিন মুসলমান, কিন্তু বর্তমান সমাজে আমার মুসলিম সমাজে দেখা যায় নারী আপনার পুরুষের পোশাক কাড়িয়ে নিয়েছে। এই নিয়েছে না নাইনি?
বেশক বেশক,
আহ সমাজ নিয়ে মৌলভী সাহেব বলেন, হ্যাঁ সমাজ সমাজ কোন জায়গায় গিয়েছে দেখেন। মুসলমান নারী চুলে রং করেছে, ভুরু ফিল আপ করে বাঁদরের মতো কুড়িটা নাখুন রেখেছে। কটা? ও বিলে কাটার কোনো যন্ত্র মিলেনি বুঝলেন, কুড়িটা নাখুন প্যান্ট পরে স্কিন টাইট গেঞ্জি গায়ে দিয়ে চলে যাচ্ছে। আর এই বলেন, এই মহিলাটা পৃথিবীর সব মৌলবিগুলো যদি একদিকে হয়ে দোয়া করে, কারো বাবার ক্ষমতা নাই এই মহিলাটাকে আপনার দুনিয়াতে পঞ্চাশটা খতম দিয়েও জান্নাতে পাঠাতে পারবে।
ঠিক।
হ্যাঁ, ইহুদিরা চাইলো নবীজি নারীদেরকে ঢেকে দিয়েছে, তো ইহুদিরা বলল না, এটা মানা যায় না, নারীদের পোশাক খুলে ফেলবো। তো ডাইরেক্ট তো খোলা যাবে না, ডাইরেক্ট খুলতে গেলে অসুবিধা আছে। তো বললো একটা প্ল্যান কর। কি প্ল্যান? বলল মদিনাতে একটা চিকিৎসালয় তৈরি করতে হবে।
আল্লাহ নবীর কাছে গিয়ে বললে, মোহাম্মদ, মদিনাতে আমরা একটা চিকিৎসালয় তৈরি করছি। আমার নবীজি বললেন ভালো কাজ, ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হবে। নবীজি বললেন ভালো কাজ। নবীকে বললে, মোহাম্মদ, আপনি আপনার অনুসারীদেরকে পাঠিয়ে দেবেন। টার্গেটটা এটাই, ট্রিটমেন্টের নামে মুসলমান নারীদেরকে অপমানিত করা, ট্রিটমেন্টের নামে মুসলমান নারীদেরকে আপনার পর্দার বাইরে বের করে আনা। তারা আপনার বাগদাদ, মিশর বিভিন্ন জায়গা থেকে হাকিম, ডাক্তার, কবিরাজ বৈদ্য আনলো। আনার পরে বুঝলেন ট্রিটমেন্ট খানা হসপিটাল শুরু করলো। এক মাস হয়ে গিয়েছে, নবীর কোনো সাহাবি ট্রিটমেন্ট নিতে যায়নি, কোনো বাচ্চার ট্রিটমেন্ট করায়নি। এমন করে দুই মাস হয়েছে, নবীর কোনো সাহাবি যায়নি, সাহাবির কোনো বাচ্চা সেই জায়গায় যায়নি। তিন মাস হয়ে গেল, কেউ কোনো সাহাবি মুসলমান সেখানে ট্রিটমেন্ট নিল না। দীর্ঘ ছয় মাস হয়ে গেছে, তারা বলল মোহাম্মদ অনুসারীদের মানা করেছে। তারা দল বেঁধে আমার নবীর কাছে আসার পরে আল্লাহ নবীকে বলে, নবীজি, আপনি কি আপনার অনুসারীদেরকে নিষেধ করেছেন আমাদের হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিতে? আল্লাহ নবী বলেছিল, এ মক্কার ইহুদিরা, আমি নবীজি তাদেরকে নিষেধ করি না। বলল, তাহলে তারা কেন আমাদের ওখানে ট্রিটমেন্ট নিতে যায় না? আল্লাহ নবী বলেছিল, এ মক্কার ইহুদিরা, আমি আমার উম্মতকে এমন কিছু জিনিস দিয়ে যাব, কিয়ামতের সকাল পর্যন্ত যদি আমার উম্মত সেগুলো জীবনে বাস্তবায়ন করে, পৃথিবীর কোনো জাতির কাছে যাওয়া লাগবে না, পৃথিবীর কোনো জাতির কাছে উম্মত পদদলিত হবে না, পৃথিবীর কোনো জাতি আমার উম্মতকে অত্যাচারিত করতে পারবে না। আমি নবীজি আজ নয়, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম।
সুবহানাল্লাহ।
কিন্তু কি হয়েছে? আজকে আমরা সেগুলো মানতে পেরেছি? মানতে পারিনি। যদি মানতে পারতাম, এটা আজ থেকে পনেরোশো বছর আগে নবীজি বলেছেন, তোমরা অন্য জায়গায় কোথাও তোমাদের যাওয়া লাগবে না। কিন্তু আমরা তো অন্য জায়গায় যেতে শুরু করেছি। এবার দেখেন, এ জাতির প্রথম কারণ হচ্ছে অধন পতনের পিছনে প্রথম নাম্বারের কারণ হচ্ছে এই জাতি পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়া জানে না।
বেশক বেশক,
ঠিক না ভুল? পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়াই জানে না। তো বলেন, যে ব্যক্তি কোরআন পড়া জানে না, ওর জন্য পঞ্চাশটা যদি খতম দেওয়া হয়, জানি না এই খতম কি হবে। উনপঞ্চাশ পঁচানব্বই পার্সেন্ট মানুষ নমাজই পড়ে না। ঠিক না ভুল?
ঠিক,
পঁচানব্বই পার্সেন্ট মানুষ নমাজ পড়ে না, সপ্তাহে একদিন যাই মসজিদ, আর পুরা সপ্তাহের নামাজগুলো সব বাদ। অনেক মুসল্লি আছে, একটু কান খাড়া করে শুনে যাবেন। প্রথম নাম্বারে আমি কোরআনটাকে দিয়ে সমাজ কি ও কোরআন কি।
কোরআন হচ্ছে মানব জাতির জন্য জীবন ব্যবস্থা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা মা বাচ্চা জন্ম দেবে, একটা মা বাচ্চা জন্ম দেবে, বাচ্চার লালন পালন থেকে নিয়ে, বাচ্চার শিক্ষা জীবন থেকে নিয়ে, বাচ্চার অর্থনৈতিক জীবন থেকে নিয়ে, সংস্কৃতি জীবন থেকে নিয়ে, রাজনৈতিক জীবন থেকে নিয়ে, কবর মৃত্যু থেকে নিয়ে সমস্ত কিছু আল কোরআন বর্ণনা দিয়েছে।
বেশক।
কিন্তু আমরা সেগুলো খুঁজতে পারিনি। নির্ভুল নির্ভেজাল একটা কিতাব বিশ্বের জমিনে আমেরিকাতে এই কিতাবটাকে নিয়ে গবেষণা হলো, খুব তাজ্জুব কর একটা বের ঘটনা। তারপরে কোরআনের বিধি বিধান আইন কানুন সমাজে নাই, এই বিষয়গুলো উপস্থাপন করব। আমেরিকাতে একটা কনফারেন্স হলো, এই কনফারেন্সে একজন বিখ্যাত বিজ্ঞানী, বিখ্যাত লেখিকা, নাম হচ্ছে নরেন্দ্র বসিং। তো খ্রিস্টানেরা, ইহুদিরা বলল, তুমি তো বড় একজন লেখিকা, অনেক কিতাব রচনা করেছো, বড় জ্ঞান তোমার, একটা কাজ করতে হবে। নরেন্দ্র বসিং বলল, কি কাজ? গভীর মনোযোগ দেবেন। আমেরিকার আপনার বড় বড় ব্যক্তিরা বলল, মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই, অতএব তুমি যদি কোরআনের ওপরে ভুল ধরে একটা কিতাব লিখতে পারো, বা তারা বলে মোহাম্মদের চরিত্রে কোনো দাগ নাই, মোহাম্মদের চরিত্রে দাগ লাগিয়ে যদি একটা কিতাব রচনা করতে পারো, তাহলে আমেরিকাতে নয় শুধু বিশ্বের জমিনে তুমি লেখিকা হিসাবে পরিচিত পেয়ে যাবে, বিশ্বের মানুষ তোমার সুনাম করবে, মুসলমানদের মুখে চুনকালি পড়ে যাবে, জীবনে আর বলতে পারবে না কোরআনে ভুল নাই। আপনার নরেন্দ্র সিং মহিলা বলল, ঠিক আছে, এই তো সামান্য ব্যাপার, কোরআনের ভুল ধরবো তার আর কি আছে, মোহাম্মদের চরিত্রে দাগ লাগাবো। তিনি আপনার সেখানে প্রচার করে বলে দিল, বিশ্বের মানব শোনো, আমি নরেন্দ্র সিং কথা দিলাম, কোরআনের বিরুদ্ধ করে একটা কিতাব রচনা করব, কোরআনে কতটা ভুল আছে তোমাদেরকে বের করে দেখাবো। পৃথিবীর জমিনে আল্লাহর নবী আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের চরিত্রে দাগ লাগিয়ে একটা কিতাব আমি রচনা করব। তারা বলল, ঠিক আছে। এবার মুসলমানদের মুখটা চুমড়িয়ে যাবে, মুসলমানদের মুখে চুনকালি পড়বে, তাদের অতএব কিতাবে জীবনে বলতে পারবে না ভুল নাই। আপনার তাদের কি কথা পাওয়ার পরে বড় খুশি এই নরেন্দ্র সিং মহিলাখানা। বাড়ি যাবার পরে আপনার কি করলো, একখানা কোরআনকে নিয়ে আসলো। কোরআনখানাকে নিয়ে আসার পরে নরেন্দ্র সিং এই আপনার লেখিকা বসলো কোরআনের ভুল ধরবে। এক গাদা আপনার কি নিয়েছে, পেপার কাগজ নিয়েছে, কলম নিয়েছে, নেওয়ার পরে কোরআনুল কারিমের পৃষ্ঠাখানাকে খুলেছে, খুলতেই দেখছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এ ও কিতাব জিসকে আন্দার কোই শাক কি শোভা নেই। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ তো সন্দেহ, সন্দেহের জায়গা পর্যন্ত নাই। এ লেখিকা বলে, তাজ্জুব, পৃথিবীর জমিনে অনেক কিতাব দেখেছি, বেদ দেখেছি, বাইবেল দেখেছি, মহাভারত দেখেছি, জানদে বাস্তা দেখেছি, ত্রিপিটক দেখেছি, এমন করে আমি পৃথিবীতে সাহেব গ্রন্থ থেকে নিয়ে অনেকগুলো ধর্মীয় গ্রন্থ আমি পড়েছি। কোনো কিতাবে এমন চ্যালেঞ্জ করা হয়নি, কোনো কিতাবে এমন চ্যালেঞ্জ নাই। কিন্তু মুসলমানদের কিতাব, কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আল কোরআনের প্রথম বাক্যতেই আল্লাহ চ্যালেঞ্জ করছে যে এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এই মহান আমেরিকার বিজ্ঞানী নরেন্দ্র বসিং কি করেছিল আপনার, সে আপনার একটা একটা করে পৃষ্ঠাকে পড়তে লাগলো, এক নয় দুই নয়, সে আপনার ছ হাজার ছশো ছেষট্টি খানা আয়াতকে একদম গভীর মনোযোগ লাগিয়ে যখন তারা পড়া আপনার পড়ল, কিন্তু একবার খতম করে ফেলার পরে কোরআনে একটাও ভুল নরেন্দ্র বসিং আমেরিকার বিখ্যাত মহিলা খুঁজে বের করতে পারল না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন হাদিসের আলো, আল কোরআনের আলো, শানে তাফসিরুল কোরআন মাহফিল।
এ জগতের মুমিন মুসলমান, আজ তাফসিরুল কোরআন কনফারেন্সে একটা বিখ্যাত আমেরিকার আপনার নরেন্দ্র বসিং এর কাহিনী বলে যায়। আপনার সে বলল একবার খতম করা হয়েছে, অতএব আমি আর একবার চেষ্টা করব। আবার কোরআনকে খুলল, বুঝলেন, একটা একটা করে অক্ষরকে আপনার দেখে, দেখতে দেখতে একটা জায়গায় কোরআনে দেখতে পায় আমার আল্লাহ বলে, এ পৃথিবীর জিন ও ইনসান তোমরা একদিকে হয়ে যাও, যাবার পরে আমি আল্লাহর কোরআন, এই কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা শব্দ তো দূরের কথা, একটা ভুলও তোমরা কিয়ামত পর্যন্ত বের করতে পারবে না।
বেশক বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোরে জোরে আরো জোরে বলতে হবে। নরেন্দ্র বসিং আমেরিকার বিখ্যাত লেখিকা বলল, তাজ্জুব, আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছে পৃথিবীর জিন ইনসানকে। আবার পড়তে লাগলো, পড়তে পড়তে যাবার পরে দেখে আর একখানা আয়াত, আমার আল্লাহ পাক বলছে ইন্নাকা আলা খুলুকিন আযীম, এ আমার নবী, পৃথিবীর জমিনে আপনার চরিত্রের সানাদ আমি আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছি, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ মহিলা বলল, আমি কথা দিয়েছি সাংবাদিক সম্মেলনে, যে মোহাম্মদের চরিত্রের ওপর দাগ লাগিয়ে একটা কিতাব লিখব, কোরআনের ভুল ধরে একটা কিতাব লিখব। কিন্তু পৃথিবীতে দেখবেন ছেলেরা পড়াশোনা করে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, কেউ বাংলা নিয়ে পড়াশোনা করে, কেউ হিয়া ম্যাথ নিয়ে পড়াশোনা করে, কেউ জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে, কেউ আপনার এমন করে ইংলিশ নিয়ে পড়াশোনা করে, কেউ সেমেটিক নিয়ে পড়াশোনা করে, কেউ হামারি নিয়ে পড়াশোনা করে, কেউ ইথিওপিয়া নিয়ে পড়াশোনা করে। পৃথিবীর জমিনে তাদেরকে আপনার সানাদ দেয় ইউনিভার্সিটি, যে বাংলা নিয়ে ছেলেটা পড়াশোনা করেছে সার্টিফিকেট প্রদান করে, জিওগ্রাফি নিয়ে ছেলেটা পড়াশোনা করেছে ইউনিভার্সিটি সার্টিফিকেট প্রদান করে, এমন করে ম্যাথ নিয়ে যারা পড়াশোনা করে ম্যাথের ওপরে তাদেরকে সার্টিফিকেট প্রদান করে। আমার আল্লাহ বলছে, ওগো নবী, পৃথিবীর জমিনে স্কুল কলেজ ইউনিভার্সিটি মানুষকে সার্টিফিকেট দেয়, আর আমি আল্লাহ আপনার চরিত্রের সানাদ স্বয়ং কোরআন দিয়ে দিয়ে দিলাম। ইন্নাকা আলা কুল্লি ইন্নাকা আলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। পৃথিবীর জমিনে কেউ আপনার চরিত্রে দাগা লাগাতে পারবে না।
সুবহানাল্লাহ,
নরেন্দ্র বসিং আমেরিকার বিখ্যাত লেখিকা বলছে, তাজ্জুব ব্যাপার, মোহাম্মদের চরিত্রে কি করে দাগ লাগাই। দ্বিতীয়বার কোরআন খতম হয়ে গেল, একটাও ভুল খুঁজে পেল না।
সুবহানাল্লাহ।
মোহাম্মদের চরিত্র আপনার সিং খারাপ দেখতে পেল না। সিরাতুর রসুল খুলল, নরেন্দ্র বসিংয়ের চোখে পানি এসে গেল। সিরাতুন নবী খুলল, এই আপনার খ্রিস্টান ইহুদি মহিলার চোখে পানি এসে গেল। আমার নবীজির পুরা জীবনী কোরআন হাদিস থেকে দেখতে গিয়ে বলছে, আমি মোহাম্মদের চরিত্রে কি করে দাগ লাগাবো? ইনার মতো চরিত্রে মানুষ পৃথিবীর জমিনে কোনো বিজ্ঞানীকে আমি দেখতে পাই না, কোনো জ্যোতিষী মহর্ষিকে দেখতে পাই না, কোনো সাধককে দেখতে পাই না, কোনো জ্ঞানী গুণী বিজ্ঞানীকে দেখতে পাইনি। অতএব আমি ইনার ওপরে কি করে কিতাব লিখব? চেষ্টা চালালো, তিনবার কোরআনকে খতম করলো, একটাও আপনার ভুল খুঁজে পেল না। দীর্ঘ দুই বছর ধরে কোরআনের উপর গবেষণা করলো নরেন্দ্র সিং আমেরিকান লেখিকা, কিন্তু একটাও ভুল বের করতে সক্ষম হলো না। আল্লাহ হুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলী।
সাইয়্যিদিনা মাওলানা
আরে পড়ো গো কোরআন মধুর বাণী, দিয়ে মন প্রাণ অন্তর তোমার সাদা হবে পড়িলে কোরআন।
মুহাম্মদ। আহা, সুবহানাল্লাহ।
আরে অজু করো কোরআন খুলো, কাবার দিকে বসে ধীরে ধীরে পড়ো কোরআন, জীবন কাটবে সুখে।
আহা, সুবহানাল্লাহ। বেশক বেশক, বহুত খুব বহুত খুব।
পড়ো গো কোরআন মধুর সুরে, দিয়ে মন প্রাণ অন্তর তোমার সাদা হবে পড়িলে কোরআন।
বেশ, সুবহানাল্লাহ।
জোরে বলুন। দীর্ঘ দুই বছর, কয় বছর হয়েছে এই বিজ্ঞানীর? দীর্ঘ দুই বছর হয়েছে, এক নয় দুই নয় বাহাত্তর বার কোরআন খতম হয়েছে। কতবার?
বাহাত্তর বার।
আমরা কবার খতম করি? একবার হয়তো, সকলের হয় না। আ রমজান মাস আসলে পারবে, আবার ঈদ, ঈদের দিন আসলে সকালবেলায় উঠাবে কোরআন, আবার রমজান আসবে নামাবে, ধুলাতে ঢেকে যায়, বরকত আসবে?
বেশক, ঠিক।
বরকত আসবে না, গজব আসবে। এবার একটা নসিহাত আমি দেব, যিনারা কোরআন পড়া জানেন না। আমার একজন ভাই হাত তুলে বলুন তো, মৌলভী সাহেব আমি কোরআন পড়া শিখে নেবো, জানি না। একজন ভাই বলেন, তারপরে নরেন্দ্র বসিং এর ঘটনা শেষ করব।
এই মাদ্রাসার সব হাত তুলে আবার না রে।
যে জানে না সে হাত তুলে বলবে যে আমি কোরআন পড়া শিখে নেব। আল্লাহর দয়া হবে, রসুলের নেগা হবে, আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
হাত তুলে বলতে লজ্জা পেলে মনে মনে বলেন ইনশাল্লাহ কোরআন পড়া শিখে নেব।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার জন্য বলছি না আপনার জন্য বলছি? এটা মনে তো হচ্ছে যে কিছু টাকা চাইছে আপনার কাছে, হাত তুলছে বলছি তো, হ্যাঁ জি না দেব না দেব না, এরকম একটা ভাব। খবরদার, কেয়ামতে আমিও পাকড়াও হব, আপনিও পাকড়াও হবেন।
ঠিক,
আমাকে তো জিজ্ঞাসা করবে, মৌলানা তুই তো বহুত দূর সে ওহা গায়া, কি নসিহত করেছিস বল? আমি কি বলবো? নসিহতের প্রথম নসিহত থাকলো, কোরআন পড়া যিনারা জানেন না অবশ্যই এই কোরআন পড়া শিখে নেবেন।
ইনশাআল্লাহ।
নরেন্দ্র বসিং এ কোরআনের সঙ্গে স্পর্শে আসার পরে বললেন দুই বছর হয়েছে, এখন আমেরিকার মহিলাদের পোশাক হচ্ছে প্যান্ট, ছোট্ট প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি, চুলগুলো ববি কাট, একদম নোংরা পোশাক পরে তারা। নরেন্দ্র বসিং আপনার দুই বছর পরে আমেরিকার সরজমিনে বিরাট সম্মেলনে তার কিতাব প্রকাশ করা হবে। বিরাট সম্মেলন, বিভিন্ন দিক থেকে আপনার জ্ঞানী গুণীরা এসেছে সেখানে। এমন করে যেখানে অনেকগুলি আপনার সাংবাদিকরা এসেছে, চতুর্দিককে ঘেরাও করেছে। নরেন্দ্র বসিং আজকে কিতাব প্রকাশ করবে, কিন্তু এই মহিলাটা সেই দিন কি করেছে, কিতাব তো কোনো লিখতে সক্ষম হয়েছিল না। নরেন্দ্র বসিং বলে, পৃথিবীর জমিনে আর এই ধর্মে থাকবো না, কারণ আমি কোরআনে বারবার দেখেছি এক আল্লাহ কি মানতে হবে, এক আল্লাহ কি জানতে হবে, এক আল্লাহর ইবাদতই করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, অশ্লীল পোশাক পরা যাবে না পৃথিবীর জমিনে। অতএব কোরআনের সহবাত নিয়ে, কোরআনের ভালোবাসা নিয়ে যারা পৃথিবীতে জীবন যাপন করতে পারবে তারাই পরকালে শান্তি পাবে, পরকালে তারাই জান্নাত যাবে। তাই সে সুন্দর একটা পোশাক পরেছে, বুঝলেন, মাথার ওপর দিয়ে একটা ওড়না উড়িয়ে দিয়ে ঢেকে নিয়েছে, নেওয়ার পরে কোরআনটাকে বুকে নিয়েছে, বুকে নেওয়ার পরে গুটি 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 পায়ে ওই বিরাট আপনার সম্মেলন, সম্মেলনের আপনার অনেকগুলো জ্ঞানীগুণী আছে, এমন করে সাংবাদিকেরা আছে। সাংবাদিকেরা ভাবছে আজকে কিতাব মুসলমানদের মুখে চুনকালি পড়ে যাবে। তারা বলে কিতাবে নাকি কোনো ভুল নাই, আমাদের বিখ্যাত লেখিকা এই কিতাবের ভুল তো অবশ্যই ধরিয়ে দেবে। কিন্তু নরেন্দ্র বসিং যখন স্টেজের ওপরে উঠল, আপনার তাকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, আপনি প্যান্ট স্যুট কেন পরেন নাই, আপনি এমন পোশাক কেন পরেছেন? নরেন্দ্র বসিং মাথার কাপড়টা আপনার মুখের কাপড়টাকে হটিয়ে বলল, এ আমেরিকার সাংবাদিকেরা ও মানুষেরা শুনে রেখে দাও, আমি নরেন্দ্র বসিক, আমি বাইবেল পড়েছি, গীতা পড়েছি, মহাভারত পড়েছি, বেদ পড়েছি, জানদেবাস্তা পড়েছি, ভবিষ্য পুরাণ পড়েছি, কল্কি অবতার পুরাণ পড়েছি, এমন করে সাহেব পড়েছি, পৃথিবীর জমিনে মহাভারত পড়েছি, যত ধর্মীয় গ্রন্থগুলো আছে আমি অতএব আমি সবগুলো পড়েছি। আমি নরেন্দ্র বসিং বেদের ভুল ধরতে বললে বেদে একাধিক ভুল আমি ধরে দিতে পারবো, বাইবেলের একাধিক ভুল ধরে দিতে পারবো, জানদেবাস্তার একাধিক ভুল ধরে দিতে পারবো, কারণ এগুলো আমরা মানতাম, তাই জীবনে কোনোদিন আমি মুখ খুলিনি এর ওপরে। কিন্তু কোরআনের ভুল ধরতে গেলাম, কোরআনের ভুল ধরতে গিয়ে আমি এক নয় দুই নয় বাহাত্তর বার এই কোরআনটাকে আমি নরেন্দ্র সিং খতম করেছি। কোরআনের একটা ভুল তো দূরের কথা, ভুলের জায়গা পর্যন্ত আমি খুঁজে বের করতে সক্ষম হইনি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাফসীরুল কোরআন মাহফিল।
এ জগতের মুমিন মুসলমান, তারা বলল তাহলে কি করবে? তিনার বুকে ছিল আল কোরআন, আল কোরআনটাকে বের করে বলল, শোনো আমেরিকার মানুষ, পৃথিবীর জমিনে আমি তো নরেন্দ্র সিং মহিলা, পৃথিবীতে আমাকে না কতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছে, পৃথিবীর জমিনে এমন কোনো জ্ঞানী গুণী নাই যে এ কোরআনের ভুল বার করে দেখাবে। আমি নরেন্দ্র সিং তাই তোমাদের কাছে আমি আজকে প্রকাশ করে দিলাম, এই স্টেজের ওপরে আমি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আমি মুসলমান ধর্ম গ্রহণ করে নিলাম।
সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এ জগতের মুমিন মুসলমানেরা, যদি একজন এত বড় খ্রিস্টান লেখিকা কোরআনের সংস্পর্শে আসার পরে আপনার কি হয়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার পরে যদি মুসলমান